আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি কাঞ্চন, পূর্বাচলের কাঞ্চনে। এটা তিনশো ফিটের রাস্তা, ঠিক আছে? এখান থেকে বিশ টাকা ভাড়া। বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের মার্কেট গাউসিয়া কাপড়ের মার্কেট, বলতে গাউসিয়া কাপড়ের মার্কেট। আর এই যে সামনে হচ্ছে কাঞ্চন ব্রিজ, ব্রিজটা পার হইলে পূর্বাচল, ঠিক আছে? যদিও এইটা ইউএস বাংলা পূর্বাচল সিটির মধ্যে পড়ছে। এটা তিনশো ফিটের রাস্তা হইতাছে, এটা হচ্ছে তিনশো ফিটের রাস্তা। হ্যাঁ, রাস্তার কাজ চলমান। এটা এশিয়ান হাইওয়ে বলে, তিনশো ফিটের রাস্তা। আর এটা হচ্ছে গ্রিন ইউনিভার ইউএস বাংলা, ইউএস বাংলার প্রজেক্ট, ইউএস বাংলা পূর্বাচল সিটি, ঠিক আছে? এটা হচ্ছে ইউএস বাংলা পূর্বাচল সিটি। এটা একটা পরিকল্পিত আবাসিক এলাকা, ঠিক আছে? পাশাপাশি জানি যে গ্রিন ইউনিভার্সিটি, এই প্রজেক্টের মধ্যে একটা গ্রিন ইউনিভার্সিটি আছে। এই প্রজেক্টের মধ্যেই গ্রিন ইউনিভার্সিটি, একদম পরিকল্পিত একটা এলাকা, ঠিক আছে? একদম পরিকল্পিত একটা এলাকা। আমি যেই প্লটটা দেখাবো ওই প্লটের মধ্যে পাশে পাশেই খেলার মাঠ, মসজিদ, মানে এই ইউএস বাংলা প্রজেক্টের যে বড় খেলার মাঠ, ওই খেলার মাঠটা হবে, খেলার মাঠের সাথেই আমি যে প্লটটা দেখাবো এফ ফাইভ ব্লকে, ঠিক আছে? এফ ফাইভ ব্লকে খেলার মাঠের সাথেই তিন কাঠার প্লট। এই প্রজেক্টের মধ্যে আছে গ্রিন ইউনিভার্সিটি, গ্রিন ইউনিভার্সিটি। এটা একটা একদম পরিকল্পিত একটা আবাসিক এলাকা, মানে সুপার একটা আবাসিক এলাকা বলা চলে। বাংলাদেশে এত সুন্দর পরিবেশ হয় সেটা এখানে না আসলে বুঝতাম না। পাশে তিনশো তিনশো ফিটের রাস্তা, ঠিক আছে? সুপার ডুপার একটা পরিবেশ। পাশেই বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেট, এক দেড় কিলোর মধ্যেই। আবার আরেক পাশে আছে কাঞ্চন ব্রিজ, পরে পূর্বাচল, রাজউকের পূর্বাচল প্রজেক্ট, ঠিক আছে? একদম এটা মানে সিকিউরিটি সম্পন্ন এলাকা, গ্রিন ইউনিভার্সিটি। আর আমি যে এফ ব্লকে, এফ ব্লকে যে প্লটটা দেখাবো ওই প্লটের সাথেই এই প্রজেক্টের কেন্দ্রীয় খেলার মাঠ প্লাস মসজিদ, ঠিক আছে? আর আমার কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে তিন কাঠার, তিন কাঠার সুপার ডুপার একটা প্লট, হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ একটা প্লট, হান্ড্রেড টেন পার্সেন্ট একটা প্লট সুপার।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেই ব্লকে আমার এই কাঙ্ক্ষিত প্লটটি, সেটা হচ্ছে অফিসারদের এরিয়া, ঠিক আছে? সরকারি উচ্চপদস্থ অফিসারদের এরিয়া এই প্লটটা। হ্যাঁ, বলা চলে এলিট শ্রেণীর লোকের প্লট। অবশ্যই এখানে সবাই এলিট শ্রেণীর লোকেরই বসবাস করবে, যত যতটুকু বুঝতেছি এই প্লট দেখা, কারণ এটা একটা দামি এলাকা, ঠিক আছে? পুরোপুরি একটা দামি এলাকা, সুপার এলাকা। তো সুন্দর একটা ই ইউএস বাংলা পূর্বাচল সিটি, ইউএস বাংলা পূর্বাচল সিটি, ঠিক আছে? ঢুকতেই গ্রিন ইউনিভার্সিটি। যারা ভবিষ্যতে খুব সুপার ডুপার পজিশনে এখানে এদিকে এক প্লট চান, তারা এই প্লটটা চোখ বন্ধ কইরা নিতে পারেন, ঠিক আছে? মানে এক সিদ্ধান্তেই নিতে পারেন এই প্লটটা। তো সুন্দর, পাশেই তিনশো ফিটের রাস্তা, ভুলতা গাউসিয়া সিলেট হাইওয়ে এটির রাস্তা কাছাকাছি, সর্ববৃহৎ কাপড়ের মার্কেট, এদিকে পূর্বাচল, কুড়িল ফ্লাই ফ্লাইওভার, এয়ারপোর্ট সব কাছাকাছি এদিকে, ঠিক আছে? তিন কাঠার প্লট, তিন কাঠার প্লট, হান্ড্রেড পারসেন্ট ভেজালমুক্ত এবং বলা চলে সংরক্ষিত হাই অফিসিয়াল অফিসারদের প্লট এগুলো। খুব কি সুন্দর এলাকা। এটা হচ্ছে গ্রিন ইউনিভার্সিটি, ঠিক আছে? গ্রিন ইউনিভার্সিটির এটা এলাকা, এই ইউএস বাংলা পূর্বাচল সিটির অন্তর্ভুক্ত এটা। অনেকেই এই উদীয়মান সিটিতে প্লট খুঁজতেছেন, তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন, একদম ভালো প্লট একটা, ঠিক আছে? চোখ বন্ধ করে এগুলো নেওয়া যায়। তিন কাঠার প্লট, ইউএস বাংলা পূর্বাচল সিটির মধ্যে। এটা বিরাট একটা আবাসিক এলাকা, একদম পরিকল্পিত গোছানো একটা এলাকা। এটা গ্রিন ইউনিভার্সিটি বাংলাদেশ। আর আমি যেই প্লটটা দেখাবো সেটা হচ্ছে এফ ফাইভ ব্লকে, এফ ফাইভ, কি সুন্দর এলাকা, কাঞ্চন ইউএস বাংলা পূর্বাচল সিটি। আমি হাঁটতেছি আমারও নিজস্ব একটা ধারণা নেওয়ার জন্য।
এগুলো সব প্লট হবে, অবশ্য ম্যাক্সিমামই বিক্রি হয়ে গেছে মেবি। বিরাট রাস্তা, রাস্তা কি দেখছেন নি? একটা তিরিশ ফিট চল্লিশ ফিট রাস্তা। পূর্বাচল ইউএস বাংলা আমেরিকান সিটি আর কি, পূর্বাচল আমেরিকান সিটি। চমৎকার একটা আবাসিক এলাকা, চমৎকার একটা আবাসিক এলাকা, চমৎকার একটা আবাসিক এলাকা, একদম পরিকল্পিত একটা আবাসিক এলাকা। এদিকে পাইছে কাঞ্চন পূর্বাচলের যে রোডটা, আর ওদিকে পাইছে ঢাকা সিলেট হাইওয়ের যে রোডটা, সোলপাড়ার দুইটা হাইওয়ে রোড পাইছে, বিমান বাহিনীর প্লট। ঠিক আছে, হ্যাঁ সামনে কেটে নিয়ে দেবে মামা। F five F one F ফাইভে যাবো,
ওয়ান। হ্যাঁ।
এফ ফাইভে যাবো। না আসলে বুঝাবই না। হ্যাঁ, যে কি করছে এরা, একদম গুছানো একটা পরিকল্পিত আবাসিক এলাকা। এটা পার্ক হইব, এটা হচ্ছে পার্ক, এখানে একটা কেন্দ্রীয় পার্ক হবে। কি সুন্দর আবাসিক এলাকা। হ্যাঁ মামা বামে যাও, বামে যাও, এফ ফাইভ। হ্যাঁ এটা হচ্ছে এফ ফাইভ। হুম যাও যাও সামনে যাও মামা। পুরোপুরি একটা আবাসিক এলাকা হবে এগুলো, একদম গুছানো। মামা চার নম্বরে দেখো তো, এক নম্বর দুই এক নম্বর। হ্যাঁ এটা হবে পার্কটা, পার্ক।